তো হুজুর, এই যে আমি এই যে নবীজি হাজির নাজির বিষয়টা ছিলাম, তো অনেকে তো দাবি করে বা অনেকে বলে যে নবীজিকে দেখেছে। ইভেন এই বছর আপনার যে বাৎসরিক মাহফিল হয় ওটাতে আমি একটা ভিডিও ক্লিপে দেখেছি যে আপনি তালিম দেওয়া অবস্থায় এক সময় একটু অন্যরকম হয়ে গিয়েছিলেন। আপনি আসলে অনেকে জানতে চাচ্ছে আমার কাছে যে আসলে আপনি ওই সময় এরকম করার আপনার হালতটা কী ছিল আর আপনি কি জ্ঞানে ছিলেন কিনা, বা অনেকে বলছে আপনি নবীজিকে দেখেছেন, এটা আসলে বিষয়টা কি?
সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহি আজিম। রেজাউল ভাই সাহেব, আপনার এই প্রশ্নটা খুব মর্মান্তিক এবং এটা আসলে প্রশ্নটা সহজ, কিন্তু উত্তর দেওয়াটা আমার জন্য অনেকটাই মানে কঠিন। তারপরে যেহেতু আপনি প্রশ্ন করেছেন, রাসূল পাকের জিয়ারত যারা খাঁটি পীর এবং খাঁটি আশেক রসুল, খাঁটি আল্লাহওয়ালা, নবীর প্রেম যাদের ভিতরে লালন করে এবং নবীজির প্রেমে যার সিনাটা ভরপুর, সে নবীজির সাথে জিয়ারত হয়, মোরাকাবা হালাতে হয়, স্বপ্নে যুগে হয়, এটা কোনো ফ্যাক্টর না আমি মনে করি। কারণ একটা লোক যদি পীর দাবি করে আর রাসূলের পাকের সাথে তার দেখা না হয়, এবার স্বপ্নে যুগেই হোক মোরাকাবা হালাতে হোক, তাহলে আমি আমার দৃষ্টিতে তাকে পীর বলে মনে করব না, সে টাউট এবং বাটফার। আর রাসূলের পাককে পীর হওয়ার জন্য একটা শর্ত আছে, কমপক্ষে তার সুলতানুল আসকার জারি হওয়া এবং রাসূল পাকের জিয়ারত থাকা। শাইখ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এই শর্তটা আরোপ করেছেন। আর কমপক্ষে তরিকতের দিক দিয়ে রাসূল পাকের জিয়ারত থাকতে হবে। তো রাসূল পাকের জিয়ারত না থাকলে রাসূল পাকের এই পীর দাবি করাটা এটা তার জন্য হাস্যকর ছাড়া আর কোনো কিছু না, এবং গুমরাহি, মানুষকে নিজেও গুমরা, মানুষকেও গুমরা করবে। কিন্তু আপনি যে প্রশ্নটা করেছেন, আমাদের বাৎসরিক মাহফিলের এই বৎসর যে মাহফিলের মধ্যে যে হালতটা হয়েছিল, এটা আমি একটা মাহফিলের মধ্যে দেখেছি, আমার ভিডিওটাও বের হয়েছে, আমি কিছুটা বলতেছিলাম। অনেকে অনেক জায়গা থেকে আমাকে প্রশ্ন করেছেন, আমার মুরিদানরা বলেছেন যে বাজান, অনেকে তো অনেকেই বিভিন্ন মন্তব্য করেছে, এই ব্যাপারে আপনি মুখ খুলে বলুন। আমি বললাম যে আসলে তো এটা মুখ খোলার বিষয় না, এটা কি বলবো আমি। যদি এটা রাসূল পাকের জিয়ারত হয় তাও তো মানুষ কেউ কারোর কাছে বলে না যে আমি রাসূল পাককে দেখেছি। এটা তো আমার ব্যক্তিগত ইন্টারনাল ব্যাপার, আমি দেখে থাকতে পারি স্বপ্নের যুগে বা মোরাকাবা হালাতে, সেটা আমি আসলে আমি কি বলবো, আপনি এই প্রশ্নটা আমাকে আটকে ফেলেছেন। কারণ রাসূল পাকের জিয়ারত এই আদনা গোলাম আমি কি বলবো, আল্লাহ আলাম, আল্লাহ সাক্ষী, আমার কাঁধে দুই ফেরেশতা আছে। আপনি আমাকে প্রশ্ন করেছেন, আপনি হ্যাঁ অনেক দূর থেকে এসেছেন আমাকে এই কথাগুলি জিজ্ঞেস করার জন্য। জনতা টিভিও আমাকে 2 দিন আগে ফোন করেছিলেন, তো আমি বলছি যে আমার এত সময় নেই আপনাদের সাথে আমার কথা বলার।
আচ্ছা আচ্ছা।
তো আপনার সাথে আমি বলেছি যে ইনশাল্লাহ আসেন। তো আমি আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি বলছি, এটা হয়তো আমার এই কথাটা থাকবে আজীবন। আমি অসংখ্যবার আমি আমার নবীজির সাথে আমার জিয়ারত হয়েছে অসংখ্যবার।
জি সুবহানাল্লাহ,
আমার দুই কাঁধে দুইজন ফেরেশতা, আমার প্রতিটি কথার জন্য হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। এবং আমি স্বপ্নে যুগে রসুল পাকের কদম মুবারকে আমি চুমাও দিয়েছি। শুধু তাই নয়, আরও বিভিন্ন স্বপ্নের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে সিনার মধ্যে টান দা ধরে আমাকে বিদ্যাও পর্যন্ত দিয়েছেন।
আলহামদুলিল্লাহ,
সেটা অসংখ্য।
সুবহানাল্লাহ।
আমি আগেই বলছি যে এই কথাটা বলে আমাকে করবেন না, আমি আসলে অন্যরকম হয়ে যাই, আমি সহ্য করতে পারি না। আসলে এগুলো বলার বিষয় না, এটা আসলে যদিও প্রশ্ন করতে এসেছেন, কিন্তু ওই দিনের যে বিষয়টা ছিল এটা জিয়ারত ছিল না। আমি যখন হুব্বে রসুলের জগতে ছিলাম, আমি মোরা মানুষকে তালিম যখন দিচ্ছিলাম, তালিমের ভিতরে বিভিন্ন মানুষ বিভিন্ন হালত হয়েছে। তো এর মধ্যে আমার যে হঠাৎ এটা আমি আসলে বিষয়টা ভাষায় প্রকাশ করতে পারবো না, এমন একটা নূরের প্রজ্বলিত গিয়ে আমি এমন এক দৃশ্যে ডুব দিয়েছিলাম যেটা আমি পরবর্তীতে আমি কি বলেছি এটা আসলে তাৎক্ষণিক সময় আমি বলতে পারি না। শুধু এতটুকু আমি জানি, ইয়া রাসূলুল্লাহ বলে প্রথমে আমি চিৎকার দিয়েছিলাম। পরবর্তীতে আমি কিছুটা ফিরে আসার পরে, স্বস্তি আসার পরে আমি ইয়া রাসূলুল্লাহ বলতেছিলাম এটাই। কিন্তু আমি এমন একটি নূরের ঝলকের মধ্যে ডুব দিয়ে আমার সামনে এমন একটা দৃশ্য এসে উপস্থিত হয়েছিল যেটা আমি শুধু দেখেছি কিন্তু বর্ণনা দেওয়ার মতো নয়, এবং এটা বর্ণনা দেওয়াটা শরীয়তে এটা আসলে গ্রহণযোগ্য নয়। তারপর আপনি বলেছেন বিদে আমি একটু আঁচ করে দিলাম আর কি।
আচ্ছা, নবীজি তো যেমন আপনি বললেন যে আপনি দেখেছেন, এমন আরো অনেক পীর বুজুর্গ মানুষ দেখে থাকে, তো আসলে এটা বলতে চায় না কেন? এটার বিষয়টা কি?
হ্যাঁ, এখানে সুন্দর একটা কথা বলেছেন। রাসূল পাকের জিয়ারত যদি হয়, আমি এটা আমার অভিজ্ঞতা দ্বারা বলছি, আমি অন্য কারো দ্বারা বলছি না, বললে কতগুলি সিক্রেট বিষয় আছে। যেমন কোন কোন শাইখ বলেছেন যে এলমে তরিকতের বা এমন কিছু এই স্বপ্ন হয় যে স্বপ্নগুলোর মাধ্যমে এলহাম, আউলিয়া কেরামের কাছে স্বপ্নের মাধ্যমে এলহাম হয়, এলহাম মানে খবর, কতগুলি খবর হয়।
এহলাম মানে খবর।
তো এই স্বপ্নগুলি যদি বলে দেয় সাধারণ মানুষের কাছে, কেউ বিশ্বাস করে কেউ বিশ্বাস করে না। আবার সবাই তো একই স্তরের লোক না, বিভিন্ন জন বিভিন্ন স্তরের লোক।
জি।
এই কারণে তার এই স্বপ্নটাকে যখন গ্রহণযোগ্যতা হয় না বা অবিশ্বাসযোগ্য হয়, তখন এই বলার কারণে স্বপ্নটার উপর একটা প্রভাব পড়ে, বা স্বপ্নের যে বরকত এবং রহমত, এ দ্বারা যেই ফায়দাটা, যেই এলেমটা অর্জন হবে এই স্বপ্নের মাধ্যমে, এই এলেমটার উপর একটা ভাড়া পড়ে যায়, একটা কাটা পড়ে যায়। এই কারণে কতগুলি স্বপ্ন আছে যেগুলা এই তরিকতের জগতে বলা নিষিদ্ধ, বললে এটার বরকত রহমতটা নষ্ট হয়ে যায়। এটার কারণটা হচ্ছে অনেকের কাছে তো অনেক বিশ্বাসযোগ্য নয়, এটাই একমাত্র কারণ।
আচ্ছা হুজুর, তা এই বিষয়ে যেহেতু কথা বলা তেমন একটা শোভনীয় নয়, তা আমি এই বিষয়টা আর বাড়াচ্ছি না। তো হুজুর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা দেখি যে আপনার পীরালি যারা করেন বা সুন্নি তরিকার যারা আপনার দাবি করেন সুন্নি, তারা বেশিরভাগ সময় নবীজির নাম শুনে এবার চোখে মুখে চুমু খায়।
জি,
কিন্তু নিয়ম তো হচ্ছে যে নবীজির নাম শোনার পরে দুরূদ পড়া। আসলে চুমু খাওয়া আর দুরূদ পড়ার মধ্যে পার্থক্য কি, আর কেন বা চুমু খান?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সুন্দর একটা কথা বলেছেন যে নবীজির উপরে কেন এই নাম শোনার পরে দুরূদ পড়া আমরা জানি এটা ওয়াজিব।
জি।
যদিও আহলে হাদিসরা বলে যে দুরূদ পড়ার পরে নবীজির নাম শোনার পরে দুরূদ পড়ার দরকার নাই, ওরা তো হইলো জালেম, জালেম এবং জাহেল, জাহেলে মুরাক্কাব এবং শক্ত বড় জালেম। এই ইসলামকে ধ্বংস করার জন্য আহলে হাদিসই যথেষ্ট। আমি এদেরকে বলতেছি না, এদেরকে আমি গণা তো কখনো ধরি না, নাফরমান এবং জন্মগতভাবে দোষী। তো এখন প্রশ্নটা হচ্ছে যে চুমু যে খায়, দুরূদ তো আমরা সবাই পড়ি, কিন্তু চুমু খাই কেন? চুমু খানোর ব্যাপারে এখানে তফসিরে জালালাইন শরীফ আমার সামনে আছেন, এখানে তফসিরে জালালাইন শরীফের 357 নম্বর পৃষ্ঠায় 13 নম্বর হাসিয়ায় তার হাকিকত বয়ান দিচ্ছেন।
আচ্ছা
13 নম্বর হাসিয়ায় মানে ব্যাখ্যার মধ্যে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি নবীজির নাম মুবারক শোনার পরে কুররাতে আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলে আমি চুমু খেতাম।
আচ্ছা,
একই কিতাবের একই পৃষ্ঠার দ্বিতীয় প্রমাণ হচ্ছে, কেউ যদি এই আমলটা করে, নিয়মিতভাবে যদি কেউ আমলটা করে, তাইলে ওই ব্যক্তি যতদিন তার চোখে কোনো রোগ সৃষ্টি হবে না। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন যে আমার পিছনে ফতোয়ায়ে শামী এখানে আছে, ওখানে ফতোয়ায়ে শামী আছে।
জি জি, অনেক কিতাব দেখতে পাচ্ছি।
ফতোয়ায়ে শামীর জিলদে আউয়াল, ফতোয়ায়ে শামীর যে প্রথম খণ্ড, সম্ভবত আমি আমার খেয়াল নাই, সম্ভবত ফতোয়ায়ে শামীর তৃতীয় খণ্ড না প্রথম খণ্ড জানি,
আচ্ছা, যে কোনো একটা খন্ডে আছে ফতোয়া শামীতে।
370 পৃষ্ঠায়, 370 পৃষ্ঠায় এই প্রমাণটা আসছে যে কোনো ব্যক্তি যদি নবীজি পাকের নাম মোবারক নেওয়ার পরে ঠোঁটে এবং মুখের মধ্যে লাগাইয়া চুমু খায়, কুরাতে আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলে ঠোঁটে এবং চোখের মধ্যে মালিশ করে বা চুমু খায়,
মানে এটা কি কুররাতু আইনি বিকা ইয়া রাসূল, এটা কি দোয়া?
দোয়া কুররাতি আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ এই কথা বলে ঠোঁটে এবং চোখের মধ্যে যদি মালিশ করে, তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই ব্যক্তিটা হাসরের ময়দানে নবীজির পিছনে করে তাকে জান্নাতে নিয়ে যাবেন।
এটা আচ্ছা
ওই ব্যক্তির জন্য তার এই আমলের কারণে, ওই আমলের কারণে আমার নবীজি তাকে জান্নাতের পিছনে করে নিয়ে যাবেন। আও নবীজি জান্নাতীদের কাতারের মধ্যে খাড়া করে দিবেন,
আচ্ছা,
জান্নাতি লোকদের কাতারের মধ্যে ওই ব্যক্তিকে দাঁড় করাই দিবেন শুধু এই আমলটার কারণে। তো যারা বলে যে এটার কোনো কিতাব নাই, প্রমাণাদি নাই, ভিত্তি নাই, আমি মনে করি ওরা আসলে পড়াশোনা করে না। উস্তাদে যদ্দূর পড়াই দিছে ওই পড়ার উপরেই সীমাবদ্ধ, বাকিটা তারা পড়াশোনা করে না। উস্তাদ তো আর সবকিছু পড়ে না, উস্তাদে সিয়াসি তার 6টা কিতাব পড়ায়, এরপর তো আরো হাজার হাজার হাদিসের গ্রন্থ আছে, তো এগুলা কে পড়বে? আর সিয়াসতে তো সবগুলা পড়ে না, কারণ সিয়াসিতের মধ্যে তো অসংখ্য দলিলা দিলা আছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এটা একটা দোয়া পড়ে তারপরে এটা চোখে মুখে চুমু খাওয়া,
পুরাতে হ্যাঁ চুমো চুমো যদি খায়,
হ্যাঁ, তাইলে এটা ভালো লক্ষণ, ভালো দিক।
ভালো লক্ষণ কি নবীজি বলছেন তাকে জান্নাতের কাতারে তাকে শামিল করে দিবেন।
দুরূদ শরীফ, জি, তার মানে দুরূদ শরীফের পাশাপাশি আমরা এটা করতে পারি, এই তো মূল উদ্দেশ্য।
কিন্তু হ্যাঁ হ্যাঁ।